এই গল্পটি নিখাত প্রেমের নামে সাজানো এক ভয়াবহ ফাঁদ। বিদেশের বিলাসবহুল জীবন ছেড়ে মেয়েটি এসেছিল তার ভালোবাসার টানে, কিন্তু তার জন্য অপেক্ষা করছিল এক অন্ধকার জগতের প্রবেশদ্বার। সত্যিটা জানতে প্রস্তুত তো? তাহলে এখনই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। প্রতিটি রহস্য উন্মোচন হোক আপনার নখদর্পণে। লন্ডনের শীতাতাপ নিয়ন্ত্রিত জীবন, কফি শপের উষ্ণতা, সবকিছু ফেলে এক ঝলমলে মেয়ে এসে নামল ঢাকা বিমানবন্দরে। সে ছিল সায়মা হক, লন্ডনে বেড়ে ওঠা একজন সফল গ্রাফিক ডিজাইনার। তার বাবা বাংলাদেশি হলেও সায়মা কখনোই বাংলাদেশে স্থায়ীভাবে বসবাস করেনি। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হওয়া রিশাদ চৌধুরীর সঙ্গে তার প্রেম তাকে এই দেশে টেনে এনেছিল। রিশাদ নিজেকে একজন আর্কিটেক্ট হিসাবে পরিচয় দিত। তার প্রোফাইল ছিল স্বপ্নময় আর তার কথাগুলো ছিল প্রেমের মোহে আচ্ছন্ন। বিমানবন্দরে রিশাদের হাসি দেখে সাইমার সব সন্দেহ দূর হল, কিন্তু সেই হাসি ছিল এক ভয়ঙ্কর মুখোশ। রিশাদ সাইমাকে নিয়ে গেল ঢাকার এক নির্জন অ্যাপার্টমেন্টে। প্রথম কয়েকদিন কাটল ভালোবাসার মোহে। রিশাদ খুব দ্রুতই সাইমার আর্থিক অবস্থা সম্পর্কে জানতে চাইল। সাইমা সরল বিশ্বাসে জানাল, লন্ডনে তার নামে একটি বড় অঙ্কের ব্যাংক ফিক্সড ডিপোজিট আছে এবং বাবার দেওয়া একটি পারিবারিক সম্পত্তি আছে। এই তথ্য রিশাদের চোখে এক লোভী ঝলক এনে দিল। রিশাদ শুরু করল তার প্রতারণার জাল বোনা। সে সাইমাকে বোঝাতে শুরু করল যে তাদের বাংলাদেশে স্থায়ীভাবে থাকার জন্য একটি যৌথ ব্যবসায় বিনিয়োগ করা উচিত। সে বলল, তোমার ফিক্সড ডিপোজিটের টাকা এনে এখানে বিনিয়োগ করলে আমাদের ভবিষ্যৎ সিকিওর হবে। সাইমা ভালোবাসার মোহে অন্ধ হয়ে তার সব অর্থনৈতিক নথিপত্র রিশাদের হাতে তুলে দিল। সে রিশাদের পরামর্শে তার লন্ডনের অ্যাকাউন্ট থেকে সব টাকা বাংলাদেশে স্থানান্তরের প্রক্রিয়া শুরু করল। সাইমা বুঝতে পারেনি সে এখন এক বিশাল বিপদের মুখে দাঁড়িয়ে আছে। রিশাদ তাকে ধীরে ধীরে তার আসল জীবন থেকে বিচ্ছিন্ন করছিল। তার ফোন কলগুলো চেক করত, বন্ধুদের সাথে যোগাযোগ সীমিত করে দিচ্ছিল। সাইমার মনে তখন এক ক্ষীণ অস্থিরতা, কেন রিশাদ এত দ্রুত টাকা নিয়ে আগ্রহী? এই আপাত সহজ প্রেমের আড়ালে কি এমন ভয় লুকিয়ে আছে যা সাইমার জীবনের সবটুকু কেড়ে নেবে? টাকা বাংলাদেশে আসার পর রিশাদের আচরণে দ্রুত এবং ভয়ঙ্কর পরিবর্তন এলো। তার ভালোবাসা উধাও, তার চোখে এখন শীতল ঔদাসীন্য। সায়মার টাকা তার অ্যাকাউন্টে জমা হওয়ার পর একদিন সকালে রিশাদ হঠাৎ করেই উধাও হয়ে গেল। তার মোবাইল ফোন বন্ধ, অ্যাপার্টমেন্টে তার কোনো চিহ্ন নেই। সাইমা প্রথম দিন আতঙ্কিত হল, তারপর হতাশ। সে বুঝতে পারল তার সঙ্গে প্রতারণা করা হয়েছে। সাইমা রিশাদের খোঁজ শুরু করল, কিন্তু রিশাদের অ্যাপার্টমেন্টের ফাইল ঘাঁটতে গিয়ে সে এক ভয়ঙ্কর আবিষ্কার করল।
রিশাদ চৌধুরী নামের কোনো আর্কিটেক্টের অস্তিত্বই নেই। সে খুঁজে পেল রিশাদের আসল আইডি কার্ড, যেখানে তার নাম ছিল আমিনুল হক এবং তার পেশা ছিল আন্তর্জাতিক অর্থ পাচার ও মানব পাচার চক্রের একজন সদস্য। রিশাদ অনলাইনে কেবল সায়মার মতো ধনী নারীদের ফাঁদে ফেলার জন্যই এই মিথ্যে পরিচয়ে অ্যাকাউন্ট খুলেছিল। সায়মার জীবন এখন এক অন্ধকার সংকটের মুখোমুখি। তার কাছে থাকা সব টাকা গায়েব, তার বাবার সম্পত্তিও হাতছাড়া হওয়ার পথে। রিশাদ ওরফে আমিনুল সায়মার নথিপত্র ব্যবহার করে এমন সব জালিয়াতি করেছে যাতে মনে হয় সায়মা নিজেই একজন আন্তর্জাতিক অপরাধী। সায়মা যখন পুলিশের কাছে গেল, তখন তারা তার কথা বিশ্বাস করল না। উল্টো রিশাদের চক্রের সাজানো মিথ্যে প্রমাণের ভিত্তিতে সায়মাকেই সন্দেহের চোখে দেখতে শুরু করল। সায়মা এখন পুলিশ, সমাজ এবং প্রতারকের বিরুদ্ধে একা লড়ছে। এই চরম অবস্থায় সায়মা বুঝতে পারল, তাকে বাঁচতে হলে প্রমাণ খুঁজে বের করতে হবে। সে এখন তার বিলাসী পোশাক ছেড়ে ঢাকার রাস্তায় সাধারণ জীবন বেছে নিল। তার লক্ষ্য রিশাদের চক্রের কোনো সদস্যকে খুঁজে বের করে তার অপরাধের আস্তানা জানা। তার চোখে এখন ভয় নেই, আছে কেবল ন্যায় প্রতিষ্ঠার দৃঢ় সংকল্প। সাইমা একাই তার গোয়েন্দা মিশন শুরু করল। সে ঢাকার একটি জনবহুল এলাকার ছোট একটি হোটেলে কাজ নিল। তার চোখ তখন সর্বদা খোলা, যেন রিশাদের চক্রের কোনো সদস্যের সামান্যতম আভাসও না হারায়। তার কাছে এখন হারাবার কিছু নেই, শুধু তার জীবন আর সম্মান ছাড়া। এই সময়ে সাইমা লক্ষ্য করল, হোটেলের কাছাকাছি একটি ছোট স্টুডিওতে একজন লোক প্রায় রিশাদের মতো চেহারার একজনের সাথে কথা বলত। লোকটির নাম আসাদ। সাইমা বুঝতে পারল, আসাদ রিশাদের চক্রের একজন সহযোগী হতে পারে। একদিন গভীর রাতে সাইমা তার হোটেল ম্যানেজারের অনুপস্থিতিতে স্টুডিওটির আশেপাশে লুকিয়ে থাকল। আসাদ তখন ফোনে কথা বলছিল। সাইমা রেকর্ডিং শুরু করল। আসাদ ফোনে বলছিল, বস, রিশাদ লন্ডনের মেয়েটিকে নিয়ে চিন্তা করবেন না। তার নামে জালিয়াতির ফাইলগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে সে আর কখনো দেশে ফিরতে পারবে না। আসাদের কথায় সাইমা তার বিপদের গভীরতা বুঝল। ঠিক তখনই আসাদ ফোন রেখে বের হওয়ার সময় সাইমাকে দেখতে পেল। আসাদ তাকে চিনতে পারল না, কারণ সাইমার পোশাক ও বেশভূষা এখন সম্পূর্ণ ভিন্ন। কিন্তু সাইমার চেহারা দেখে তার সন্দেহ হল। সাইমা তৎক্ষণাৎ পরিস্থিতি সামাল দিতে অভিনয় করল যেন সে একজন স্থানীয় নিরক্ষর নারী এবং আসাদের কাছে সাহায্য চাইতে এসেছে। আসাদ তাকে ধাক্কা মেরে সরিয়ে দিতে গেল। এই ধস্তাধস্তির মাঝে আসাদের পকেট থেকে একটি ছোট চাবির রিং টেনে আনল। আসাদ দ্রুত সাইমাকে ধমকে চলে গেল। সাইমা যখন সেই চাবির রিংটি দেখল, তখন সে বুঝল এটা কোনো সাধারণ চাবি নয়। এই চাবিটি ছিল রিশাদের গোপন আস্তানার দরজা খোলার একমাত্র উপায়। কিন্তু সেই আস্তানার ঠিকানা কোথায়? এই রহস্য তাকে পরের পদক্ষেপ নিতে বাধ্য করল।
সায়মার হাতে থাকা সেই চাবির রিংটি ছিল রহস্য উদ্ঘাটনের মূল চাবিকাঠি। রিংটিতে একটি অদ্ভুত নকশা ছিল, ঢাকার পুরনো মানচিত্রের একটি অস্পষ্ট কোড। সাইমা তার গ্রাফিক ডিজাইনের অভিজ্ঞতা এবং বুদ্ধি ব্যবহার করে সেই কোডটি ভাঙার চেষ্টা করল। কয়েকদিন পরিশ্রমের পর সে বুঝতে পারল, কোডটি ঢাকার পুরনো অংশের একটি পরিত্যক্ত গোডাউনের ঠিকানা নির্দেশ করছে। সাইমার মনে তখন দ্বিধা কাজ করছে। সে একা গেলে হয়তো প্রাণের ঝুঁকি হবে, কিন্তু পুলিশকে জানালে রিশাদের চক্র সতর্ক হয়ে যেতে পারে। সাইমা শেষ পর্যন্ত একা যাওয়ার সিদ্ধান্ত নিল, কারণ সে জানত রিশাদ তার জীবনের সবটুকু কেড়ে নিয়েছে, এখন তার হারানোর কিছু নেই। গভীর রাতে সাইমা সেই গোডাউনের কাছে পৌঁছাল। চাবি ব্যবহার করে সে দরজা খুলল এবং ভেতরে প্রবেশ করল। সেখানে যা দেখল তা ছিল ভয়াবহ। গোডাউনের ভেতরে ছিল রিশাদের আন্তর্জাতিক মানব পাচার চক্রের মূল ঘাঁটি। সাইমা তার মোবাইল ফোন দিয়ে সবকিছুর ভিডিও করা শুরু করল। তখনই তার চোখ পড়ল রিশাদ ওরফে আমিনুলের দিকে। সে তার দলের সঙ্গে কথা বলছে। রিশাদ বলছিল, আমাদের পরবর্তী টার্গেট লন্ডনের সেই ধনী নারী। ঠিক তখনই সাইমার পিছনে কেউ একজন নিঃশব্দে এলো। সাইমা ঘুরে তাকালো এবং দেখল সেটি সেই আসাদ, যাকে সে আগে হোটেল স্টুডিওর কাছে দেখেছিল। আসাদ তখন বুঝতে পারল এই মেয়েটি সেই সাইমা। সে হেসে বলল, তোমার সাহস দেখে অবাক হলাম, কিন্তু তোমার খেলা শেষ। আসাদ যখন সাইমাকে ধরতে গেল, তখন হঠাৎ করেই গোডাউনের বাইরে থেকে পুলিশ সাইরেনের শব্দ শোনা গেল। রিশাদ এবং আসাদ অবাক হয়ে তাকাল। পুলিশ? কিন্তু সাইমা তো কাউকে জানায়নি।
তখন গোডাউনের ভেতরে প্রবেশ করল এক অচেনা যুবক, হাতে ক্যামেরা আর মুখে দৃঢ় হাসি। সে ছিল আরমান, সাইমার লন্ডনের বন্ধু। সাইমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পর আরমানি কৌতূহলবশত বাংলাদেশে আসে। সে কেন সাইমাকে সাহায্য করল? আরমানের উপস্থিতি ছিল সাইমার জীবনের সবচেয়ে বড় সুখের মুহূর্ত। আরমান লন্ডনে সাইমার নিখোঁজ হওয়ার পর তার বাবার সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশে এসেছিল। সে সাইমার সোশ্যাল মিডিয়ার শেষ লগ ইন লোকেশন ট্র্যাক করে ঢাকায় আসে। আরমান দেখল সাইমা হোটেল এলাকায় লুকিয়ে আছে এবং সে দূর থেকে সাইমার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করছিল। আরমান বুঝতে পেরেছিল সাইমা একাই এই চক্রের বিরুদ্ধে লড়ছে। তাই সে স্থানীয় পুলিশের এএসপি নাবিলার সাথে যোগাযোগ করে। এই গোডাউনের ভেতরে পুলিশ প্রবেশ করার সাথে সাথেই রিশাদ ওরফে আমিনুল এবং আসাদ সহ পুরো মানব পাচার চক্রটি গ্রেফতার হল। রিশাদ তার অপরাধের জন্য কোনো অনুশোচনা দেখাল না, বরং তার চোখে ছিল কেবল তার পতন এবং ক্ষমতার সমাপ্তি। রিশাদ এবং তার চক্রের শেষ পরিণতি ছিল কঠোর এবং নির্মম। আন্তর্জাতিক মানব পাচার এবং জালিয়াতির অভিযোগে তাদের প্রত্যেকের যাবজ্জীবন কারাদণ্ড হল।
সায়মা তার হারানো অর্থের বেশিরভাগ অংশ ফেরত পেল, কিন্তু সবচেয়ে বড় অর্জন ছিল তার মানসিক মুক্তি। আরমান সায়মাকে সাহায্য করেছিল বিশুদ্ধ বন্ধুত্বের কারণে। তার নৈতিকতা তাকে বন্ধুকে বিপদের মুখে ফেলে দিতে দেয়নি। সায়মা এখন বাংলাদেশে থাকল এবং নারী ও সাইবার ক্রাইম ভিকটিমদের জন্য কাজ শুরু করল। সে একটি সাইবার সেফটি ফাউন্ডেশন তৈরি করল, যা অনলাইনে প্রতারণার শিকার হওয়া মানুষদের সাহায্য করবে। তার এই গল্প ছিল এক দার্শনিক শিক্ষা: প্রেমের মোহ কাটিয়ে যখন কেউ নিজের জন্য দাঁড়ায়, তখন ভাগ্য তার সঙ্গে থাকে। সায়মা দেখিয়ে দিল, নারী শুধু সৌন্দর্যের প্রতীক নয়, সে সাহস এবং প্রতিরোধের প্রতীকও বটে। প্রেম, প্রতারণা আর রহস্যের এই সিনেমাটিক গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে এখনই ভিডিওটি লাইক করুন। কমেন্টে জানান আপনার মতে গল্পের সবচেয়ে বড় টুইস্ট কী ছিল। আর এমন আরও রোমাঞ্চকর গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।